একশো টাকার জন্য কলম গান গাইতেছে, গানটা কলম ভালো হইব, দর্শক রেখা দেখতে পাচ্ছে। দেখেন এই
তোমার ভালো বাসা পাইলে আমি আরো দালি এত নষ্ট হইতাম না। মরণেরই কথায় আমরা, মরণেরই কথায় আমরা চিন্তা করি না। আর জাহিলা আসিবে কাছে যাবিন চলবে না। সেদিন আমার ডাক পড়িবে, বাড়ি গোসারিয়া মানুষ যাইতে হবে, আসল বাড়ি যেতে হবে, আসল বাড়ি যেতে হবে, চিন্তা করি না। দুনিয়াদারি সব দিলাম, আল্লাহর কোরআন চিনলাম না। সেটা নামে আর জাহিল, ফাতায় ফাতায় লেখায় আছে মানুষের হায়াত। সে তো নামে আর জাহিল, হাসরে মাঠে গিয়া হইও দাখিল। চাচা মরণেরই কথা চাচা চিন্তা করি না। আর জাহিল আসিবে কাছে যাবিন চলবে না। আর জাহিল আসিবে কাছে কই তো চলবে না।
চাচা আর একটা কইতে না, আর একটা কও চাচা।
না
চাচা তোমার একটা লইকে অনেক কষ্ট করে আইলাম, আর একটা কও, আর একটা,
না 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 আমার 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 একশো দিয়া বুঝে তো
আর তোমার আরো টাকা দিব, তুমি আরেকটা কও, আরেকটা কও, হ্যাঁ আরেকটা কও, আরেকটা কও, হ্যাঁ
না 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 আগে গেল আমি দোকানদার খানা বেতাল কিনবে
No, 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 no.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর দিমু দিমু দিমু, আরেকটা আরেকটা কও। হ্যাঁ হ্যাঁ ঠিক কথা চাচা, কথা ঠিক আছে তোমার।
হতো না।
আরেকটা গান চাচা। আরে টাকা দিয়ে ভালোবাসা হয় না তো, তোমার অনেক ভালোবাসি।
না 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 ফেরত যদি বাচ্চা চায় ভালোবাসা বুঝতো না।
হ্যাঁ ভালোবাসা পেট ভরবে না, আরেকটা গান গাইতে হবে।
আমি
আচ্ছা আর আবার পঞ্চাশ টাকা দিতে আসি।
না না আগে গেল না আমার গুরু আগে গেল।
আচ্ছা দিমু তো কইছি তো, জবান দিছি না।
না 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 তো দোকান নাই, কোনো দাম নাই।
হ্যাঁ আচ্ছা এখন দিতে আসি, এখনই একশো টাকা দিব, একশো টাকা কইছি না দিমু, দোষটা কই তুই বেটা।
কোন কয়েকটা একটু ঘরে পায়
হ্যালো এই লও একশো টাকাই দিলাম। দর্শক দেখতে পারতেছেন,
তোমার আর একটা গান গায়ে যাও।
বড় দেখে কবা জানি মানুষ জমে। হ্যাঁ ঠিক আছে বলো।
না আমি তো মানুষ জমানি না,
আর আর সবাই তোমার টাকা দিব তো। হ্যাঁ শুরু করো।
না একটা গান করে আনবো না
না ওয়ানে না ওয়ানে না ওয়ানে না, এই জায়গা এই জায়গা বউ, এই জায়গা বউ। হ্যাঁ কও কও চাচা একটু কও।
ভালোবাসা হে ধরে না।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
বেরি বাদ যা তুই দলিয়া আসি মা দুলি বেরি আমার আসুন যা দিব ওগুলো আমার গরম মূলা বাতাও না দেখ তুই দলিয়া আসি মা তো আমার বাতায়া।
আচ্ছা ঠিক আছে।
আহা আহা এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু আমি আরো দালি এত নষ্ট হইতাম না। জানতাম না রে এই প্রেম তুই আমারে শিখাইলে, ভালোবাসা দিয়া বন্ধু কই গেলে রে কই গেলে, কি মায়া গায়া গেলে রে বন্ধু, বলতে গেলেও হারুন ভাই পারি না তোমার ভালো বাসা পাইলে হারুন ভাই এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট করতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি করলাম।